আসসালামু আলাইকুম প্রিয় কৃষিজীবী ভাইরা, আপনারা অনেকেই হয়তো জানেন যে সারা বাংলাদেশের বেশ কিছু জায়গাতে ঝড়ে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে। আমার লালমনিরহাট জেলাতেও প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে। তো ঝড় বৃষ্টিতে বেশিরভাগই ক্ষতি হয়েছে কৃষকের, কারণ যারা কৃষিকাজ করে তারা সকলেই জানে যে যদি কখনো ঝড় বৃষ্টি হয় তাহলে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয় শুধুমাত্র কৃষকেরই। দেখেন যে আমার মাচা, এটা কিন্তু আমার গত বছরের মাচা, তারপরেও মাচাগুলো একটু মোটামুটি ভালোই ছিল, কিন্তু ঝড়ে আমার মাচা ভেঙে গেছে, যার কারণে নতুন করে মাচা দিতে হচ্ছে। এছাড়া আমার বেশ কিছু মরিচ গাছ যেগুলো আমি শশার গাছের পাশ দিয়ে আমি রোপণ করেছিলাম, সেগুলা ভেঙে গেছে। আমি খুঁটি দিয়ে দিয়েছিলাম, তারপরে খুঁটিগুলো সহ ভেঙে পড়ে গেছে। এছাড়া আমাদের এখানে গাছ ভেঙে ভেঙে ধানের ক্ষেতের মধ্যে পড়ে গেছে। প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে কৃষকেরই। কৃষক সব জায়গাতেই ধরা, যেমনটা দেখা যায় যে যখন উৎপাদন কম হয় বা উৎপাদন যখন কম করতে পারে ওই সময়টাতে দেখা যায় দাম বেশি হয়, কিন্তু তখন তো কৃষকের ফসল থাকে না, যার কারণে দাম বেশি থাকে। এছাড়া যখন ফসল বেশি হয় তখন দেখা যায় যে সিন্ডিকেটের কারণে বা বিভিন্ন কারণে কম দামে বিক্রি করতে হয়, তখন লসের সম্মুখীন হতে হয়। তো প্রাকৃতিক দুর্যোগের কারণে এই সময়টাতে বেশিরভাগ কৃষকই দেখা যায় ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। আমি এখানে ধুন্দল এবং ঝিঙ্গা চাষ করেছি। তো ঝড়ের কারণে বেশ কিছু গাছ আমার একদম শেকড় থেকে উপরে উঠে গেছে। এখানে আমি টানা দিয়ে দিয়েছি, দেখেন আপনারা যে আমি নেটের এখানে টানা দিয়ে রেখেছি। একটা বেডের টানা না দেওয়ার কারণে কয়েকটা খুঁটি ভেঙে পড়ে গিয়েছে, যার কারণে আমার বেশ কয়েকটা গাছের ক্ষতি হয়েছে। তো সেগুলাই আমি ঠিক করে দিচ্ছি। ঝড়ের কারণে প্রায় সকলেরই যারা কৃষিকাজ করে প্রায় সবারই কাজ বেড়ে গেছে। আমি এর সাইডে তিনটা বেডে আমি শশা চাষ করেছি। তো শশা আজকে 10 দিন বয়স, তাতেই শশার কিছু গাছ হেলে গেছে, যার কারণে হয়তোবা শশার গাছগুলোর গ্রোথ একটু কমে যাবে, বা কিছু গাছ হয়তো শেকড় থেকে যদি নড়ে যায় তাহলে কিছু গাছ মারাও যেতে পারে। এই সময় যারা সবজি জাতীয় ফসল বা শশা, করলা, ধুন্দল, চিচিঙ্গা এই জাতীয় ফসল যারা করবেন তারা অবশ্যই সতর্ক থাকবেন। ঝড়ের পূর্বেই বা এই সময়ে দেখা যায় যে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে প্রচুর পরিমাণে ঝড় হয়ে থাকে। এই সময়ে আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন, যাতে আপনার ফসলকে আপনি রক্ষা করতে পারেন প্রাকৃতিক দুর্যোগ থেকে। তাহলে ইনশাল্লাহ আপনি লাভবান হতে পারবেন।